আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
এনসিপি গণ অধিকার পরিষদ মিলে আসছে নতুন রাজনৈতিক দল। এদিকে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে, বলছেন জামাত আমির। নড়াইলের দুগ্রামের সংঘর্ষে আহত ২৫। জাতীয় পার্টি আওয়ামী লীগের লেজ নয়, মাথা হয়ে ফিরে আসার আশঙ্কা রয়েছে, বলছেন মান্না। বিএনপি নেতার দাবি, নির্বাহী আদেশে নয়, আওয়ামী লীগকে আইনের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। জানিয়ে দিব, আওয়ামী স্টাইলে আর কোনো নির্বাচন জনগণ হতে দেবে না, বলছেন রফিকুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে যা কিছু ভালো সবকিছু দিয়েছে বিএনপি, বলছেন ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপি গণ অধিকার পরিষদ মিলে আসছে নতুন রাজনৈতিক দল। চলতি বছরের ২৮শে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে ঘটা করে এনসিপির আত্মপ্রকাশ ঘটলেও ৭ মাস পর আর এককভাবে হাঁটতে চাইছে না দলটির শীর্ষ নেতারা। ইতোমধ্যে একীভূত হয়ে রাজনীতি করতে আলোচনা শুরু করেছে এনসিপি ও গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সঙ্গে মিলে নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে ইতোমধ্যে অআনুষ্ঠানিক আলোচনা শুরু করেছে এনসিপি। গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক ও উচ্চতর পরিষদের সদস্য শাকিল উজ্জামান অআনুষ্ঠানিক আলোচনা শুরুর বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র বলছে, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণরা একসাথে কাজ করার লক্ষ্যে দল দুটি আলোচনা করছে। সেই আলোচনার অগ্রগতি হয়েছে। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ও উচ্চতর পরিষদের সদস্য শাকিলুজ্জামান বলেন, দেশের মানুষ এখন রাজনীতিতে তরুণ নেতৃত্ব চায়। ১৮ এর কোটা সংস্কার, নিরাপদ সড়ক আন্দোলন এবং ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তরুণরা সে সম্ভাবনা আরও প্রকট করছে। মানুষ এই সংগ্রামে তরুণদের ঐক্যবদ্ধ দেখতে চায়। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে ভূমিকা রাখা তরুণরা ঐক্যবদ্ধ হলে দেশের মানুষ আস্থা অর্জনের মতো একটি শক্তিশালী প্ল্যাটফর্ম পাবে। কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারে আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের তরুণদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। তিনি আরও বলেন, এনসিপির অনেক নেতাই একসময় গণ অধিকার পরিষদ ও গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের সাথে ছিল। এটা সকলেই জানে। গণ অভ্যুত্থানের বীজ বপন হয়েছে ১৮ এর কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে এবং গণ অধিকার পরিষদই একমাত্র রাজপথের আন্দোলন থেকে গড়ে ওঠা একটি সম্ভাবনায় রাজনৈতিক দল।
এমনকি গণ অভ্যুত্থান পরবর্তী এক বছরও গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তদবির বাণিজ্য, ঘুষ দুর্নীতির কোনো অভিযোগ নেই। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় তরুণদের ঐক্যবদ্ধ করে নতুন bangladesh বিনির্মাণে এনসিপি সহ আরও কয়েকটি প্ল্যাটফর্মের সঙ্গে অনেকদিন ধরেই আলোচনা চলছে। দেশের বৃহত্তর স্বার্থে এই মুহূর্তে জুলাইয়ের মূল অংশীজনদের ঐক্যের কোনো বিকল্প নেই। এদিকে নতুন রাজনৈতিক দলের বিষয়ে এনসিপি নেতা সার্জিস আলম গণমাধ্যমকে বলেন, অ্যাকোমোডেশন কোন পদে কে থাকবেন সেটি গুরুত্বপূর্ণ। একাধিক রাজনৈতিক দল থাকার বিষয়টি আরও কঠিন হচ্ছে, কারণ সবাই আহ্বায়ক বা সদস্য সচিব সহ গুরুত্বপূর্ণ পদে থাকতে চান। এ বিষয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, শীর্ষ নেতাদের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণরা একসাথে কাজ করবেন এবং আলোচনা অব্যাহত থাকবে। ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে, বলছেন জামায়াত আমির। সম্প্রতি অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনেও পড়বে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, ডাকসু ও জাকসু নির্বাচন ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয়ে অনেকে অভিভূত হয়েছেন। এ নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে ইনশাল্লাহ। জামায়াতের আমির বলেন, যারা আমাদের পছন্দ করে ভালোবাসেন এবং আমরা যাদের পছন্দ করি ভালোবাসি, তাদের নিয়েই আমরা আগামী নির্বাচনে ৩০০ আসনে নির্বাচন করার আশা করি। ডক্টর শফিকুর রহমান বলেন, আমাদের নেতৃবৃন্দ আওয়ামী ফ্যাসিবাদী সরকারের নানা ধরনের জেল জুলুম নির্যাতন ধৈর্যের সঙ্গে সহ্য করেছেন, অনেকে জীবন দিয়েছেন। তাদের সেই ত্যাগ কোরবানির বিনিময়ে আজ আমরা মুক্ত স্বাধীন পরিবেশে কাজ করার সুযোগ পেয়েছি। আমাদের কাজ হলো দায়িত্ব পালন করা, ফল দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। অতি উৎসাহিত হয়ে কৃতিত্ব জাহির করা যাবে না, বিনয়ী হতে হবে, জনগণের সেবক হতে হবে। তিনি আরও বলেন, অনেক আন্দোলন ত্যাগ কোরবানির বিনিময়ে ২০২৪ সালের ৫ই আগস্ট আমরা একটি নতুন bangladesh পেয়েছি। ২৪ সালের জুলাই আগস্টের আন্দোলনে অনেকে জীবন দিয়েছেন, অনেকে হাত পা ও চক্ষু হারিয়েছেন। আমাদের সকলের ত্যাগ ও কোরবানির বিনিময়ে আল্লাহ আমাদের এক মহান বিজয় দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সেই কোরবানির উপযুক্ত প্রতিদান দান করুন, এ দোয়াই করছি। নড়াইলে দুগ্রামের সংঘর্ষে আহত ২৫। নড়াইলের লোহাগড়া উপজেলার লাহুড়িয়া ইউনিয়নের সরসুনা এবং কামার গ্রামের লোকজনের মধ্যে সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছেন। বিকেলে আধিপত্য বিস্তার ও পূর্বশত্রুতার জের ধরে দুই গ্রামের লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। লোহাগড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, লোহাগড়া উপজেলার লাহুড়িয়া ইউনিয়নের পাশাপাশি দুই গ্রামের সরসুনা ও কামার গ্রামের লোকজনের মধ্যে আধিপত্য বিস্তার ও পূর্ব শত্রুতা ছিল। উভয় পক্ষ এ নিয়ে একাধিকবার সংঘর্ষে জড়ায়, এতে হতাহতের ঘটনা ঘটে। এর জেরে শনিবার বিকেলে দেশীয় অস্ত্র নিয়ে দুই গ্রামের লোকজন সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে উভয় পক্ষে অন্তত ২৫ জন আহত হন। পরে স্থানীয় স্বজনরা আহতদের উদ্ধার করে নড়াইল জেলা হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এছাড়া আহতদের মধ্যে কয়েকজন জেলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন, বাকিরা হাসপাতালে ভর্তি হয়েছেন। এ বিষয়ে লোহাগড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় উভয় পক্ষের ৮ জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। বর্তমানে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের লেজ নয়, মাথা হয়ে ফিরে আসার আশঙ্কা করছে, বলছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও এর শঙ্কা কেটে গিয়ে নির্বাচন হবে। নির্বাচনে প্রতীক ব্যাপারটা ভাইটাল, কিন্তু ডোমিনেটিং নয়। আগামী ৫ মাসে রাজনীতিতে অনেক কিছুই ঘটবে যা আমরা এখন কল্পনাও করতে পারছি না। পিআর পদ্ধতিতে নির্বাচন বর্তমান প্রেক্ষাপটে বাস্তবসম্মত নয়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জাতীয় পার্টির মাধ্যমে নৌকা লাঙলে উঠে পতিত আওয়ামী লীগের ফিরে আসার আশঙ্কা রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে জাতীয় পার্টি আওয়ামী লীগের লেজ নয়, মাথা। মাহমুদুর রহমান মান্না বলেন, ছাত্র সংসদ নির্বাচনের কিছু প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, তবে এসব নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনের ফলাফল বদলে দেওয়ার মতো প্রভাব ফেলবে না। জুলাই সনদ নিয়ে ঐক্যমতের একটা সিলভার লাইন তৈরি হয়েছে, আশা করি এটি বাস্তবায়িত হবে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে ছোট ছোট দলগুলো একীভূত হওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে তা ইতিবাচক। নাগরিক ঐক্য গণ অধিকার পরিষদ এমন সিদ্ধান্ত নিলে সেটা সমর্থন করব। তবে জাতিসংঘের অধিবেশনে প্রধান উপদেষ্টা সফর সঙ্গীদের মধ্যে অনিবন্ধিত দলের এক সদস্যের অন্তর্ভুক্তি সমর্থনযোগ্য নয়। সভাপতির বক্তব্যে হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, পতিত আওয়ামী লীগের অধিকাংশ নেতাই গণহত্যার অভিযোগে অভিযুক্ত, তারা এখন গণধিকৃত, নির্বাচনে অংশ নিতে পারছে না। তাই বর্তমান রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল ভূমিকা পালন করলে আশা করি ডাকসু জাকসু নির্বাচনের মতো নিঃসংকোচে ফেব্রুয়ারি নির্বাচনে দেশের ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক মানুষ উৎসব মুখরভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে। আদর্শবিহীন রাজনীতি অন্ধ, মানুষের ভালোবাসা অর্জন করতে না পারলে সেই দলের রাজনীতি ব্যর্থ। রাজনীতিবিদরা ব্যর্থ হলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিগণিত হবে। বিএনপি নেতার দাবি, নির্বাহী আদেশে নয়, আওয়ামী লীগকে আইনের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, জামাত সহ ইসলামী দলগুলোর দাবি করছে দেশের ৭০% মানুষ পিআর এর পক্ষে রয়েছে, তাহলে সরাসরি নির্বাচনে আসতে আপনাদের ভয় কিসের? আপনারা নির্বাচনকে অনিশ্চিত করতে হাসিনার মতো ফাঁকা মাঠ তৈরি যে পায়তারা করছেন, বাংলাদেশের জনগণ তা মেনে নেবে না। আপনারা জাতীয় পার্টি সহ সব ফ্যাসিবাদী দলকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন, আমরাও চাই, তবে সেটা নির্বাহী আদেশে নয়, আইনের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে, যাতে পরে আবার আসার সুযোগ না থাকে। তিনি বলেন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে গঠিত ইউনূস সরকার, তাই ইউনূস সরকারের সফলতা মানে বাংলাদেশের সফলতা। ষড়যন্ত্র করে এই সরকারকে হারানো যাবে না। কোনো ষড়যন্ত্রের কাছে এদেশের জনগণ মাথা নত করবে না। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার প্রশ্নে জামাত সহ ইসলামী দলগুলোর অপরাজনীতির ফাঁদে দেশের জনগণ পা দেবে না।
আওয়ামী স্টাইলে আর কোনো নির্বাচন জনগণ হতে দেবে না, বলছেন রফিকুল ইসলাম। দেশের মানুষ আওয়ামী স্টাইলে আর কোনো নির্বাচন হতে দেবে না বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসে এখন একটি দলের পকেটে ঢোকার চেষ্টা করছে। তারা জুলাই সনদের আইনি ভিত্তিক গণহত্যা বিচার এবং সংবিধানের মৌলিক সংস্কার না করেই জেনেতেনেভাবে একটি নির্বাচন দেওয়ার চেষ্টা করছে। রফিকুল ইসলাম খান বলেন, আমরা ফেব্রুয়ারি মাসেই নির্বাচন চাই, তার আগে অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সেই সনদের অধীনে নির্বাচন দিতে হবে। রফিকুল ইসলাম খান বলেন, পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকার জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে জামায়াত ইসলামী শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে। এই হত্যার সঙ্গে জড়িত বিচারক, আইনজীবী, সাক্ষী সহ সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তিনি আরও বলেন, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। জামায়াত ইসলামের একটি সুখী, সমৃদ্ধশীল, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত মানবিক bangladesh গড়তে চায়। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত সম্ভাবনাকে কাজে লাগিয়ে নতুন bangladesh বিনির্মাণে এগিয়ে আসার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান জামায়াতের এই নেতা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।